আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সাবুদানার পাকোড়া। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি দুইশো গ্রাম সাবু ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আমি এক্সট্রা পানিটুকু ফেলে দিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব কুচি করা পেঁয়াজ দুই টেবিল চামচ, কুচি করা ধনিয়া পাতা দুই টেবিল চামচ, কুচি করা কাঁচামরিচ এক টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ টমেটোর সস, হাফ কাপ ময়দা। সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমি এরকম শেপ দিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সাবুদানার পাকোড়া। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।